ভিউয়ার্স, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আরও কিছু লাহোরি আছে, হ্যাঁ আসতেছে কিছু লাহোরি। আর এখানে আছে মনে হয় এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। আর এদিকে আছে একটা জোড়া, লাল ঠোঁটের একটা জোড়া আছে। এটা এটা ডিমে আছে ভাই। হ্যাঁ এই যে দেখেন ঠোঁট চোখের একদম টকটকা লাল, এটা লাইটিংয়ের কারণে বোঝা যাচ্ছে না, একদম টকটকা লাল। হ্যাঁ পেয়ারটা ডিমে আছে। এদিকে হলুদ লাহোরি আছে এক পেয়ার, হ্যাঁ এটা বাচ্চা সহ। আর হোয়াইট লাহোরি ফিমেল আছে, হ্যাঁ ফিমেল আইতেছে। আর এখানে রেড লাহোরি আছে একটা পেয়ার, এখানে সেমি অ্যাডাল একটা পেয়ার আছে হলুদ, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি। এটা হলো দুই হাজার বিশ রিং ব্লাডের স্ট্যান্ডিং, দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ এই একটা পেয়ার আছে, নর্মালি ঠিক আছে ভাই, এটা মেল এটা ফিমেল। হ্যাঁ দেখেন কত সুন্দর, খুব সুন্দর এক পেয়ার বেবি। আর এখানে হলুদ লাহোরি আরেকটা পেয়ার আছে, এটা ডিমে আছে, হাই কোয়ালিটি একদম। হুম শর্ট টেল শর্ট সাইজের খুব সুন্দর কোয়ালিটি দেখাই দিতেছি, এই যে দেখেন, ঠিক আছে। এটা জমা ডিম নিয়ে বসে রয়েছে ভাই। হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। এখানে একটা পেয়ার আছে, এটা আলাদা ভিডিও করা আছে, হ্যাঁ লাগলে নিতে পারেন। আর কি আছে, ও এখানে রেড লাহোরি আছে একটা পেয়ার, হাই কোয়ালিটি বিগ সাইজের, দেখেন কত বড় সাইজ, ঠিক আছে ভাইজান। আর এখানে রেড লাহোরি একটা মেল আছে, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ এ একটা মেল, এ একটা মেল, ঠিক আছে। কারো মেল লাগলে বললেন, সমস্যা নাই। হাই কোয়ালিটি একটা একটা মেল আছে ভালো কোয়ালিটি, হ্যাঁ দুইটা মেল, সরি দুইটা মেল আছে ভালো কোয়ালিটি। আর একটা মেল ইয়ে মেল আছে ওই পায়ের পাশে হালকা একটু নামা আছে, ওইটা মাত্র আঠারোশো টাকা পড়বে। হ্যাঁ আর এগুলো পঁচিশশো টাকা না বাইশশো টাকা করে দেওয়া যাবে, ঠিক আছে। আর এইখানে দেখেন হোয়াইট কী কয় বোম্বাই আছে, টপ কোয়ালিটি একটা পেয়ার, এর কোয়ালিটি নেই ভাই, বিশাল সাইজের, হ্যাঁ হাই কোয়ালিটি একটা পেয়ার বোম্বাই বোম্বাই আছে। দেখেন আগে একটা পেয়ার বিক্রি বেশি, ওরই ওরই বাচ্চা। হ্যাঁ এই যে দেখেন সাইজ কি ভাই, বিশাল সাইজের, ভালো করে দেখাই দিই। হ্যাঁ আর এ খুব হেলদি কবুতর। হ্যাঁ এই বোম্বাই জোড়া দাম চাইলে ভাই অনেক দামাদামির কোনো কাহিনী নাই। হ্যাঁ খরচ টরচ সম্পূর্ণ আপনার। এই বোম্বাই জোড়া আমি কই দিচ্ছি চার হাজার টাকা নিতে পারবেন, চার হাজার না আটত্রিশশো টাকা দাম, ঠিক আছে ভাইজান। দুইশো টাকা কমাই দিলাম আমি। এর এক পেয়ার বোম্বাই বিটার কাছে নিয়ে বেজান না আট হাজার দশ হাজার টাকা চাইবো খামা খাই। আর পঁচিশশো টাকা করে আমার কাছে আছে, ওই যে এক জোড়া ইয়ার আগে সেল করছিলাম, বিভিন্ন রেটের ভাই বোম্বাই পাওয়া যায়। এখন ঘটনা হলো এখানে একটা হাই কোয়ালিটি একটা মেল আছে ভাই। হ্যাঁ আর এই মেলটা আমার এক ভাই নিয়ে নিচ্ছে, খুব হাই কোয়ালিটি লাল ঠোঁটো একটা মেল, আজকে অলরেডি পেমেন্ট করে দিচ্ছে। দেখছেন কি জিনিস, যাই হোক এইটাও খুব ভালো কোয়ালিটি ভাই। হ্যাঁ কারো যদি একটা মেল লাগে, সিঙ্গেল মেল টপ কোয়ালিটি, ফিমেলটা সেল করে ফেলছি আর মেলটা আছে, হ্যাঁ হাই কোয়ালিটি জিনিস। আর এখানে বাচ্চা সহ একটা পেয়ার আছে, যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারেন, বাচ্চা সহ নিতে পারেন, বাচ্চা বাদেও নিতে পারেন। বাচ্চা ফ্রেশ বাচ্চা আছে তো দুইটা বাচ্চা, এর বাবা মা, এর এটা নিউ রানিং পেয়ার। এর সাইজ দেখছেন, কোয়ালিটি দেখছেন কবুতর, একদম ফ্রেশ মার্কিং। বাচ্চাও আছে একদম ফ্রেশ, বাচ্চা সহ নিলে আলাদা ব্যাপার, আলোচনা সাপেক্ষে। এইটার বাচ্চা, এই যে বাবা মা দেখেন, ওর বাবার সাইজ ওর মায়ের সাইজ, কোয়ালিটি দেখেন একবার সেম জেরক্স কপি, একবারে same same copy to copy. হ্যাঁ, তো যাই হোক, এ একটু বাজেট ভালো থাকলে এই পেয়ারটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা আসছে, দেখেন কত সুন্দর দেখেন কবুতর ভাই, একদম ফ্রেশ বাচ্চা দেখছেন, একটা পশম কোনো জায়গাতে নেই, যে পায়ের পাশ ফুট দিয়ে কোনো জায়গাতে একদম মিসমার্কাস নাই, একদম ফ্রেশ। এই জোড়াটার একদম ফ্রেশ, এটাও বাড়ির কবুতর, ওইটা আমার বাড়ির কবুতর ছিল। হ্যাঁ, এটা বাচ্চা এ কইছিলাম ইয়ে নেন না আপনারা খামা খা, হ্যাঁ ভালো কবুতর নেওয়া ভালো ভাই, ঠিক আছে। বাচ্চা কি হেলদি দেখছেন, খাওয়াইছি কত সুন্দর, অনেক সুন্দর হেলদি বাচ্চা হয়েছে। দুইটা বাচ্চাই একবারে খুব সুন্দর, একবার কোনো মিস স্মার্ট টিসমার্ট কাশ নেই। হ্যাঁ, ও বাবা মার এটা কি আবার, ও এটা খাবার খাবার এটা চেঞ্জ করে দিতে, ঠান্ডা মান্ডা লাগতে পারে, এটা চেঞ্জ করে দিই মানে সমস্যা নেই। হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা আসছে, ঠিক আছে ভাই, thank you. আর একটা জোড়া বাচ্চা আছে যে হলুদ হলুদ, এ দুইটা বাচ্চা উঠছিল, একটা বাচ্চা মরে গেছে মনে হয়, পিছন দিয়ে পরে ফালাই দিয়ে যে সাইড পড়ে গেছে, তার মানে কি কামাই কামাই বা বাচ্চা কালে অনেক সময় দেখা গেলে এটা আগে উঠে এটা পরে ওঠে না, এটা দুইটা বাচ্চা উঠছিল, এটা দেখেন শর্টে পর্যন্ত আছে, দুইটা বাচ্চা সহ খাওয়াইতেছে। হ্যাঁ, এ দেখেন কত সুন্দর ফ্রেশ বাচ্চা, বাবা মার মতো। এই দেখেন এর মধ্যে কোনো ই নাই, কি কয় মেসমার্ট টিসমার্ট নাই, দেখছেন এই যে পায়ের পাশ দিয়ে বোঝা বোঝা যায়, হ্যাঁ বাচ্চা জেরো পরেই বোঝা যায়। আর হেলদি বাচ্চা তো, সাইজ অনেক বড়। এই জোড়াটা সাত হাজার বাচ্চা সহ মাত্র সাড়ে ছয় হাজার টাকা করে দিলাম। বাচ্চাটা আমি আইসক্রিমের বক্সে দিয়ে দিন। হ্যাঁ, একটা সেই ফ্রেশ একটা বাচ্চা, এটা মাদি বাচ্চা হইব মনে হয় না, সরি নর বাচ্চা হইব, মাদি আছে, পরের বাচ্চাটা মরি গেছে শালায় বেজাল বা মানে একদিন পরে উঠছিল না, ছোটো উঠছিল। ও এখানে আরেকটা পেয়ার আছে, ওরে এটা হলুদ লাহোরি। হ্যাঁ, এটা এবার দুইটা দুইটা করে বাচ্চা করাইতে পারবেন। এই যে দেখেন ডিম, আমি অন্য আমার টয় লাহোরি এটা ডিম দিয়ে দিছি ওর কাছে তা দেওয়ার জন্য, ডিম দিয়ে গেছে তো কবুতর। আর এখানে দুইটা ডিম দেন জমা ডিম, এ দুইটা করে বাচ্চা করাইতে পারবেন। এটা খুব ভালো কবুতর, ঠিক আছে। কবুতর কোয়ালিটি একবারে ফাটাফাটি দেয়, কোয়ালিটি মিডিয়াম, তবে ফ্রেশ কবুতর, বিগ সাইজের। হ্যাঁ, এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম, এ জমা ডিম সহ নিতে পারবেন, দুইটা বাচ্চা উঠে ফুটাতে পারবেন ভাই। হ্যাঁ, অনেক সময় বাচ্চা বুঝে খান না, বড় বড় বাচ্চা হইব ভাই। হ্যাঁ, অনেকে আছে বাচ্চা বুঝে খায়, ফস্টা মস্টা করতে পারবেন বিভিন্ন, কিন্তু এই জোড়াটা পড়বে সাড়ে আট হাজার টাকা। দেখেন এই কোয়ালিটি দেখেন এইটার, এটাও একবার অরিজিনাল ইউরোপিয়ান লাল লাল গিয়ারের, এইটা দুইটা ডিম জমছে।
ডিম অনেকে আছে ভাই পরীক্ষিত কবুতর দরকার ভাই, এগুলা আমার কবুতর এগুলা সবই ডিম বাচ্চা করবে। তারপরও ভাই বইলে দেওয়া ভালো। এই যে দেখেন দুইটা ডিম জমে গেছে ভাই, দুইটা বাচ্চা উঠবো আর ফ্রেশ বাচ্চা উঠবো ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ আমি যে খাবার দেই, হ্যাঁ, আর সুন্দর যত্ন করি, এই সকালবেলা ঘুম থইটা হোমওয়ার্ক কইরা তামা তামা করে ফেলাই, এর এক ফোঁটা ময়লা কারে কয়, এক ফোঁটা থাকে না ভাই। কবুতর যত্ন করতে হইব। হ্যাঁ, আমার আমার রুমটাই অবশ্য ভালো, আলো বাতাস পায় না। এই দেন এই যে এই গেটটা বন্ধ করে দিলে এর তামা তামা। আর ওই যখন জাহাজের একটা অ্যাডজাস্ট ফ্যান লাগাই দিছি, মাগার গ্যাস ম্যাস যা আছে সব বাইকের ফেলা। রুমটা দেন কত সুন্দর রুম, একবারে গরম, মনে করে ইয়ের মতো, মনে হয় যে হিটার চালু করা আছে। যাই হোক, কবুতরগুলো অনেক সুস্থ আছে। আর ঠান্ডার ভিতরে সাধারণত এই এই জোড়াটা ভালো ভাই, অ্যাক্টিভিটি ভালো। হ্যাঁ, এই জোড়াটা সাড়ে সাত হাজার টাকা করে দিলাম। এগুলো আমি অনেক দামে বিক্রি করি, তারপরে একটু আলোচনা করে না আপনাদের সম্মানই করবো আমি ভাই। এই জোড়াটার দাম সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা দাম, বাচ্চা সহ নিতে পারবেন। আর আইসক্রিমের বক্সে দিয়ে দিব, মাগার একবার দুইটা বাচ্চা, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই। পেমেন্ট করলেই কবুতর আপনার, কথা শেষ। বাচ্চা সহ সাড়ে দশ হাজার টাকা দাম। হ্যাঁ, শেপ দেখেন ভাই, হ্যাঁ স্ট্যান্ডিং দেখেন, এ কঠিন স্ট্যান্ডিং, যেমন ফিমেলটা তেমন মেলটা ভাই। ওই যে ওর বাবা মার মতো হয়েছে, ওই যে দেখেন ওর বাবা কেমন দেখছেন, ওর বাবা কপি টু কপি ভাই, এই যে দেখেন, ঠিক আছে। যাই কবুতর ভালো কবুতর গুরু, হ্যাঁ ভালো কবুতর, বাজে কবুতর না। এটা তামা তামা হয়ে গেছে, ওই আইতেছে ব্লু বাড়লে চাইতেছে টপ কোয়ালিটি একটা পেয়ার, একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা নিয়ে নিন, এই পেয়ারটা খুব ভালো পেয়ার ভাই। হ্যাঁ নর্মাদি ঠিক আছে, এটা অরিজিনাল দুই হাজার বিশ রিংয়ের কবুতরের বেবি, এটা সেম এটা লই গেছে বেবি না কিন্তু এটা, এই দেন এই যে নর নর্মাদি ঠিক আছে, দেখছেন তো। কবুতর হইলেব না ভাই, কবুতরের মতো কবুতর হইতে হইব, ঠিক আছে। পয়সা দেয় জিনিস নিতে হইব। এটা তামা তামা ইন্ডিয়ার এক ভাই নিয়ে নিছে, ঠিক আছে। তো এইটা এই এইটা আছে, এইটা আছে ভাই, এটা হলো হাই বাজেটের কবুতর, চোদ্দো হাজার পাঁচশো, দামাদামি না করলে একদম বারো হাজার পাঁচশো নিয়ে পারবেন, কই দিয়ে আমি। এই এই জোড়াটা পড়বে বারো হাজার পাঁচশো, এই জোড়াটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো, ঠিক আছে। এর দাম ষোলো হাজার আঠারো হাজার চাই লাভ নাই, হইলে নিবেন আর কম্পেয়ার করবেন। এই সাইজের কবুতর লাহোরি খালি হইলেও না ভাই, হ্যাঁ ব্যাপার স্যাপার আছে, মিলিয়া দেখবেন, হ্যাঁ মিলিয়া দেখে বুঝে দশ জায়গায় জিজ্ঞেস করবেন, কবুতর বহুত পাইবেন আপনি, তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা বহুত অ্যাভেলেবল আছে। প্রয়োজন ওগুলো কিনা পালবেন, যখন বুঝবেন তখন নিয়ে আমার কাছ থেকে, সমস্যা নাই। ওগুলো তাই করে মানুষ, হ্যাঁ প্রথমে উল্টো পাল্টা কিনে কিনে এটা শেষ করে বেচা দেয় আমার কাছ থেকে কিনে। এগুলো একশো পার্সেন্ট ডিম বাচ্চা পাইতে পারবেন। এই যে এই জোড়াটা বিডিং করতেছে, এই জোড়াটা বিডিং করতেছে, এটা টয়লা হরি ভাই দুই হাজার বিশ সিং ব্লাডের। ওই রিংয়ের পেয়ারটা তো তামা তামা করে লাইছি, দেন রিংয়ের পেয়ারটা সেল করে লাইছি, ঠিক আছে। যাই হোক, এইগুলো অরিজিনাল জিনিস ভাই, হ্যাঁ দেখেন কি জিনিস। তাইলে Thank you, বহুত কথা কইলাম। ও ভালো কথা, এখানে আর একটা মেল আছে, এটা ডাবল দেওয়ার ঝামেলা। এই মেলটা দেখেন, এই যে জোড়া ধরার জন্য প্রেম প্রীতি করার জন্য তামা তামা হয়ে গেছে। এই মেলটা পড়বে একদম, দাম চাইলে চার হাজার টাকা, একদম বত্রিশশো টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, বত্রিশ পয়সা কমবো না, হইলে নিবেন নাহলে নাই। হ্যাঁ, খামাখা সময় নষ্ট করে লাভ না, আগে নিয়ত করে তারপর যে আপনি কিনবেন ওই নিয়ত করে আপনি নক করেন, আর যদি খামাখা সময় নষ্ট করে ভাই লাভটা কি? হ্যাঁ, আর যেভাবে আমি সুন্দর করে দেখাই দিই, বইলে দিই, হ্যাঁ আর দ্বিতীয় তো লাগে না, মানুষ তো নিতেছে, আপনাদের জন্যই তো ভাই এগুলো, আমাদের জন্য না। হ্যাঁ, আপনাদের জন্যই আনি, কারণ আপনাদের কাছেই যায়। এখন আপনি না নিলে আরেকজন নেবে, আপনার ভাই নেবে, অন্য কেউ নেবে। এখন ঘটনা হলো পড়ে থাকে না কোনো কিছু। তবে এই জোড়াটা অনেক দিন ধরে রয়েছে আমার কাছে। হ্যাঁ, এটা কেউ ভালোবাসে না, কারণ আছে, পছন্দ না করলে দরকার নাই, থাক। আমার কাছে তুই দেখেন কত সুন্দর দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর। এই জোড়াটা করে দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা বাচ্চা সহ, ছয় ছয় পয়সা কমবো না, নক করেন না। আর এই জোড়াটা শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই ভাই। হ্যাঁ, দামাদামি করবেন, সময় দামাদামি করে ভাই কবুতর আমি বিক্রি করি না। হ্যাঁ, বলে দেই, নিলে নেবেন, না নিলে নাই। এই যে এই একটা পেয়ার আট হাজার তিনশো টাকা নিতে পারবেন, যদি এই দাম হয় এটা নক করবেন, ঠিক আছে, সমস্যা নাই। যান, আমি আট হাজার টাকা করে দিলাম, যান। ওকে, আজকে মনটা ভালো আছে আমার, ফাটাফাটি মন, thank you. এই জোড়াটা অনেক ভালো জোড়া ভাই। হ্যাঁ, আর এই জোড়াটা চার হাজার তিনশো টাকা পড়বে। এটা আমি দেখাই দিই, এখন ঘটনা হলো লাইভে দেখাই দিই, অনেক বড় হয়ে যেতেছে। এই যে দেখেন কি নো মেলটা, হ্যাঁ নিউ অ্যাডাল একটা পেয়ার। এই যে দেখেন ফিমেলটা, একদম চার হাজার তিনশো টাকা পাঠাইতে হইলে আরও পাঁচশো টাকা বাড়তি দিতে হবে, হইলে নক করবেন, নাহলে নাই। আবার অনেকে আছে কইবেন ভাই অমুক অমুক, এ দরকার নাই, হ্যাঁ ভাই বুঝেনি তো। আর এই নটটা হইলো তোমার ছয় পর, ওই ছয় পর না, ওই দেখা গেলো আট পর হয়ে গেলে আট বিশ দিন হলেই মোটামুটি আপনি ডিম বাচ্চা করাইতে পারবেন। মায়ের মাদিটা আট পর হয়ে গেছে, তার মানে ডিমের সময় হয়ে গেছে। হ্যাঁ, এগুলো নিউ অ্যাডাল না হলে বিক্রি করি না একদম, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। দেখাই দিই ভাই, এই যে দেখেন আট পর, এই পাখায় মনে বোঝা যায়। এই যে দেখেন আট পর, আরে আমি কালকে না পরশু দিন দেখলাম আট পর উঠতে আছে, দেখলাম উইটা গেছে মনে হয়, কইলাম না ইয়ার সময় লাগে না। তারপর একটু দেখাই দিই, আপনাদের কনফিউজ থাকবে। এই যে দেন উঠতেছে, যাক এই যে আট পর, হ্যাঁ আট পর। আর নটটা হইলো তোমার এই যে দেখেন চার ফিল পাখি আছে, এই নর অ্যাক্টিভ আছে তো। আর ওই যে নরের মাথা আমি বলে দিই, এই মুহূর্তে বোঝা যায়, এই মুহূর্তে বোঝা যায় না, কিন্তু ওই নরের মাথা হালকা একটু কালো স্পট আছে। আর ওই যে মাদিটা আছে না, চোখের I cap, ওগুলো মেজর মিসমার্ক না ভাই, হ্যাঁ ওগুলো মেজর মিসমার্ক না, এ কোনো মিসমার্ক টিসমার্ক নাই। বডিতে মনে করেন একটা লোমও নাই, কিন্তু ওই যে I cap চোখের উপর দিয়ে মাদিটা দেন, কোয়ালিটি দেন, মাথা নষ্ট জিনিস। এগুলো রিংয়ের কবুতরের বেবি, বুঝেন নাই? ওই যে চোখের এই মুহূর্তে থেকে একটু আসছে, কিন্তু চোখের উপর দিয়ে লাইনটা যদি আসতো তাইলে ভাই এর একটা মাদির দাম ছয় হাজার টাকা। ঠিক আছে ভাই, thank you.